বৃষ্টি বিদ্যুৎ চমকাচ্ছে, ঘরে ঢোক, আমার বিদ্যুৎ ভয় লাগে, চল, তোর কোনো ভয় নেই। দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, ওর কোনো ভয় নেই। বাইরে বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে, ওইখানে এটা গাছটা ভেঙে গেছে, টাটা গাছটা। আর ওকে দেখো ও আনন্দ নিচ্ছে। চল পালিয়ে চল, বাবার বিদ্যুৎ চমকাচ্ছে, পালিয়ে চল, ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক। কোনো ভয় নেই, আমার ভয় তো বুক শুকিয়ে যায় এসবগুলো দেখলে। দেখো ওর কোনো ভয় লাগছে না, আমার কি ভয় লাগে এইসব ঝড় বৃষ্টি, বেশি ভয় লাগে আমার, খুব বুক ধুকপুক করে। বাইরে ভালোই হচ্ছে বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে। আমার এই বিদ্যুৎ চমকালে বেশি ভয় লাগে। ওখানে সজনে গাছের ডালটা গেছে ভেঙে বাইরে। হুম, ওর কোনো ভয় লাগছে না?
নেটটা কেন বন্ধ করো?
না বাবা, বিদ্যুৎ চমকাচ্ছে, ও বিদ্যুৎ চমকাচ্ছে।
বিদ্যুৎ চমকাচ্ছে।
দেখো আমাদের ওখানে আবার একটা সজনে গাছের ডাল ভেঙে পড়েছে।
ওটা ঠিক আছে, কিন্তু ওখানে দেখো জল জমতে দেখো, গাছগুলো হবে তো।
হ্যাঁ, কারণ বৃষ্টি থেমে যাবে, সজনে গাছ ডাঁটাগুলো পেরে নিয়ে পালিয়ে আসবি তো। সরে বাবা, নিয়ে পালিয়ে যাবে, আমার বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় লাগে দেখে। দে চলে নাবি দে বৃষ্টিতে, দীপ সরে যাও, সরে যাও। ডিম্পি তো দাদা গায়ে জল দিচ্ছে, দেখ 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 দেখ, এই দেখ, পালিয়ে পালিয়ে পালিয়ে, এই যে এই যে, ওর খুব আনন্দ, ওকে বৃষ্টিতে ভিজতে দাও।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়া,
আছে দেখ, একদম নামবি না নিচে, ওই বলে যাবে সঙ্গে সঙ্গে,
ওখানটা দেখো,
ও জল বসে যাবে। ওই
কিন্তু এই বৃষ্টির জলে ভালো
আমার কুমড়ো গাছগুলো সব একটা একটা দুলে গেছে।
আর হবে না।
দেখ এবার দাঁড়িয়ে দেখ, এবার বিদ্যুৎ চমকাচ্ছে না তোরা, দেখ কি পড়ছে এটা, বৃষ্টির আনন্দ নিচ্ছে। এ বাবা রে, এ বাবা রে, এ আমার লাইটিং দিলেই ভয় লাগে।
তুমি ফোনটা হাতে নিয়ে আছো, এটাই সব থেকে ভয় লাগবে। এমনি দাঁড়িয়ে থাকলে প্রবলেম।
কারেন্টটা নেই।
হ্যাঁ
বৃষ্টির মজা নিচ্ছি আমরা সবাই মিলে। বৃষ্টি কথা খালি বৃষ্টির মজা না, তাড়াতাড়ি এসে দাঁড়া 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 দাঁড়া, ওকে খালি একবার ছেড়ে দিতে হয়, কি আনন্দ করবে। হ্যাঁ দীপ, ও বাবা রে,
চলো নিচে নিয়ে যাবি, যাবি নিচে যাবি যাবি।
যাবি বৃষ্টিতে ভিজতে যাবি, বৃষ্টিতে ভিজতে যাবি তো দাদা ভিজতে তুই বৃষ্টিতে চলে দাদা।
ওটা খাইবি কি হচ্ছে রে ডিম্পি বাইরে? এই যে দাদা চলে গেল নিচে বৃষ্টিতে ভিজতে। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি, দাদা ভিজতে গেল। ওই দেখো ভিজতে যাচ্ছে দাদা। সজনে গাছ ডাল পড়ে গেছে, ডাঁটা পড়তে গেছে এই ছেলে। অনেকগুলো আছে, এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখ।